আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ নুরুদ্দিন, আপনারা দেখছেন Shantir thikana islam YouTube channel. দর্শক, আজকে আমরা পানি কিভাবে পড়াতে হয় এবং অধিকাংশ ওলামায়ে কিরাম তানারা এই পানি কিভাবে পড়িয়ে থাকেন, পানি পড়া দিয়ে থাকেন, সে বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দর্শক, প্রথমে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বান্দাদেরকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বালা মুসিবত দিয়ে কিন্তু পরীক্ষা করে থাকেন। সেজন্যে আমাদের উচিত যখনই আমাদের কোনো সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি, কোনো রোগ ব্যাধি বালা মুসিবতের মধ্যে আমরা পড়ি, তখন আমাদেরকে ধৈর্য ধরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আমি যে কোরআনকে নাজিল করেছি, এই কোরআন মুমিনদের জন্য রয়েছে তে সুচিকিৎসা, আর জালিমদের জন্য এতে ক্ষতি বৃদ্ধি করে। সেজন্য এই কোরআনুল কারীম এটি কিন্তু মুমিনদের জন্য শিফা। তো যত ওলামায়ে কেরাম তানারা এই পানি পড়া দিয়ে থাকেন, বা আমরা যারা হুজুররা এই পানি পড়া দিয়ে থাকি, মূলত এই কোরআনে কারিমের কিছু আয়াত তেলাওয়াত করে আমরা পানিতে ফুঁ দিয়ে পানি পড়া দিয়ে থাকি। সমস্ত রোগের জন্য যে একটা পদ্ধতিতে আমরা পানি পড়া দিয়ে থাকি, সেই পদ্ধতিটাই আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। তবে এর অনেকগুলো পদ্ধতি রয়েছে, কিন্তু সমস্ত রোগের জন্য এই একটি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। তো চলুন আমরা সেই পদ্ধতিটা জেনে নিই। দর্শক, কোরআনে কারিমের মধ্যে এমন একটি সূরা আছে যে সূরাটার অনেকগুলি গুণবাচক নাম রয়েছে। সেই সূরাটা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটার একটি গুণবাচক নাম হলো সূরাতুশ শিফা। অর্থাৎ এই নাম থেকেই বোঝা যায় এই সমস্ত রোগের জন্য এই সূরাটা পাঠ করা যায়, সমস্ত রোগের শিফা এই সূরাতুল ফাতিহা। ওই জন্যে সর্বপ্রথমে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা পাঠ করার পর আমরা এই পানিতে একবার ফুঁ দিব। দ্বিতীয় নম্বরে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই তিনটে সূরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করার পর আমরা পানিতে আরো একবার ফুঁ দিব। তৃতীয় নম্বরে আমরা যেটি পাঠ করব সেটি হলো আয়াতুল কুরসি। দর্শক, বলে রাখি, এই সূরাতুল ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটে সূরা যত রকমের দুষ্টু জিন, খবিস বা এই ধরনের যত খারাপই আছে, এই সমস্ত খারাপির জন্য কিন্তু এই তিনটা সূরা কিন্তু উপযুক্ত। আর আয়াতুল কুরসি এটি এমন একটি কোরআনে কারিমে এমন একটি আয়াত, যে আয়াতটিকে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দিয়েছেন, এত পাওয়ার দিয়েছেন, এই আয়াতটি কেউ যদি পাঠ করে, পাঠ করে কেউ যদি নিজের গায়ে যদি ফুঁ দিয়ে দেয় বা কোনো পানিতে যদি ফুঁ দিয়ে সে পান করে বা সেই পানিটা নিয়ে যদি গায়ে ছিটা দেয়, তাহলে কিন্তু এই জিন জাতীয় যত রকমের খারাপই আছে কেউ কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। সেজন্য আমরা তৃতীয় নম্বরে আমরা যে আয়াতটি পাঠ করব সেটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি পাঠ করার পর আমরা পানিতে ফুঁ দিব। তাহলে প্রথমে আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করার পর একবার পানিতে ফুঁ দিব। তিন কুল পাঠ করব, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই তিন কুল পাঠ করার পর একবার পানিতে ফুঁ দিব। আর আয়াতুল কুরসি পাঠ করার পর একবার পানিতে ফুঁ দিব। তিনবার পানিতে ফুঁ দেওয়ার পর এই পানিটি কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, চাই জ্বর হোক বা মাথা যন্ত্রণা হোক বা তার পেটের কোনো সমস্যা হোক বা অন্য কোনো যে কোনো সমস্যা হোক না কেন, শারীরিক সমস্যা, তো সেজন্য এই পানিটি পান করা যেতে পারে। আবার এই পানিটি অন্যভাবেও ব্যবহার করা যেতে পারে, যেমন মুখে ছিটে ছিটে দেওয়া, গায়ে ছিটে দেওয়া, এইভাবে অন্য অন্য কাজেও এই পানিটি ব্যবহার করা যেতে পারে। তো দর্শক, আমরা জানলাম পানি পড়া কিভাবে দিতে হয়, পানি কিভাবে পড়াতে হয়, এটা আমরা জানলাম। তবে আপনার সর্বপ্রথমে ঈমানকে মজবুত করতে হবে, আপনার আকীদাকে ঠিক করতে হবে, তা না হলে কিন্তু এই পানি পড়াতে কোনো কাজ হবে না। আপনার এই বিশ্বাস রাখতে হবে যে আমি কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করে এই পানিতে ফুঁ দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি শিফা দেওয়ার মালিক। এই কোরআনে কারিমের আয়াতের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুস্থ করে দেবেন, তিনি শিফা দান করবেন। এই আকীদা, এই বিশ্বাস কিন্তু আপনার মধ্যে রাখতে হবে। অন্যথায় যদি আপনার মধ্যে এই বিশ্বাস না থেকে থাকে, আপনি যদি এমনটা মনে করেন যে অমুক হুজুর পানি পড়া দিলে সেই পানি পড়াতে কাজ হবে, বা অমুক পীর সাহেব পানি পড়া দিলে সেই পানি পড়াতে কাজ হবে, এই বিশ্বাস যদি আপনি রাখেন তাহলে কিন্তু এটিতে ক্ষতি ছাড়া কিছু লাভ নেই। আর এই বিশ্বাস, এই আকীদা রাখাও ঠিক নয়।